আহমদ শফি জুনায়েদ বাবুনের কবরের উপর পাথর নিক্ষেপ, এগুলো কি ইসলামের আদর্শ? আঙ্গুল তুলে যে দৃষ্টান্ত দেখিয়েছে, এটা হাটহাজারী মাদ্রাসার ইতিহাসে ইতিপূর্বে কেউ দেখাতে পারে না। যেখানে আট থেকে দশ হাজার ছাত্র লেখাপড়া করে, এই মাদ্রাসার পাশে হরন বাজানো তো দূরের কথা, ডিজে পার্টি, গান বাদ্য, নাচ, এইভাবে উলঙ্গপনা, বেহায়াপনা। আমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল আজকে, আমি নিজে কোনো ধরনের পড়ালেখা করতে পারতেছি না, পুরো মাদ্রাসা উত্তপ্ত করে ফেলতেছে যেন ভূমিকম্প। এটা কি একটা প্রতিষ্ঠানের জন্য যায়? আপনারা একটু বিবেচনা করেন। আমার প্রশ্ন যে ছোট্ট একটা প্রতিষ্ঠান যদি বাসে হর্ন বাজানো যদি নিষেধ হয়, বাসের হর্ন বাজানো নিষেধ হয়, আর সেখানে এইভাবে গান বাদ্য, এইভাবে নাচ, এইভাবে নাচানাচি, এইভাবে কুদাকুদি, আর তাদের ইমানের শক্তি এই হাটহাজারী মাদ্রাসার পাশে আসলে একটু বেড়ে যায়, এখানে বেশি নাচানাচি করে, ছাত্রদেরকে কটাক্ষ করে, আঙ্গুল তুলে যে দৃষ্টান্ত দেখিয়েছে, এটা হাটহাজারী মাদ্রাসার ইতিহাসে ইতিপূর্বে কেউ দেখাতে পারে না। তো কারা ইন্ধন দিল, কারা এই ঘটনার পিছনে দায়ী, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি। সব জায়গায় ভিডিও ফুটেজ আছে, আপনার ভিডিও ফুটেজের মাধ্যমে আমরা প্রশাসন, আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাচ্ছি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য। ফেসবুকে একটু আগে একটু আগে আমাদের মাদ্রাসায় ট্রাকে ট্রাকে ইট পাটকেল ভর্তি করে রাখা হয়েছে আক্রমণ করার জন্য। আপনারা এসেছেন, পরিদর্শন করে যান এই মাদ্রাসায় কোনো ট্রাক আছে কিনা, ইট পাটকেল আছে কিনা। এই সমস্ত তথ্য সন্ত্রাস, মিডিয়া সন্ত্রাস কারা করে? নূরে আলম, হ্যাঁ, আলাউদ্দিন জেহাদি, সে তো ফোঁস করেছে যে সুচল্লিশ দ্বারা লাথি মারো, সুচল্লিশ দ্বারা ভঙ্গ করো, সুন্নিয়ত কায়েম করো। তাদের ইন্ধনে এই ধরনের ঘটনা ঘটলো। তো আমরা আপনাদের কাছে এই প্রশ্নটা করি যে ছোট্ট একটা প্রতিষ্ঠানে যদি এই অবস্থা হয়, হাটহাজারী মাদ্রাসার মতো এত বড় মাদ্রাসায় এই ধরনের নাচ গান বাদ্য, এই ধরনের নাচানাচি, ছাত্রদের উপর ইট পাট পাটকেল নিক্ষেপ, শেখুল ইসলাম আল্লামা জুনায়েদ, আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনের কবরের উপর পাথর নিক্ষেপ, এগুলো কি ইসলামের আদর্শ?
সারি সারি মাদ্রাসা
এটা কি জুলুসের আদর্শ? এটা কি আশেকের রসুলদের আদর্শ? আমাদের গেট সম্পূর্ণ বন্ধ ছিল, শাহী গেট সহ সম্পূর্ণ সব গেট বন্ধ ছিল, কোনো ছাত্র বের হয় নাই। ছাত্ররা ধৈর্যের শেষ সীমানা পার হয়ে গেছে।
সারি হামলা করছে
ছাত্র, আমাদের ছাত্ররা কোনো ছাত্র কোনো হুজুরের সাথে, কোনো ওস্তাদের সাথে বেয়াদবি করে নাই। ছাত্ররা কওমি মাদ্রাসার ছাত্র আপনারা জানেন, এরা সম্পূর্ণ ওস্তাদদের কন্ট্রোলে চলে। একটা ছাত্র ছাত্র ওস্তাদদের অর্ডার ছাড়া বের হয় না। যখন গেট খুলে দেওয়া হলো, হাজার হাজার ছাত্র, আট দশ হাজার ছাত্র, এখানে ওষুধ কেনার প্রয়োজন হয়, খাতা কলমের প্রয়োজন হয়, দুই চারজন ছাত্র হয়তো বাইরে হয়েছে, তাদের উপর আক্রমণ করা হয়েছে। এবং অনেক ছাত্র বাসা থেকে বাড়ি থেকে আসতেছে, যেহেতু আজকে পরীক্ষা পরীক্ষা আসতেছে, তাদেরকে পথের মধ্যে ধরে তাদের মানিব্যাগ কেড়ে নেওয়া হয়েছে, তাদের টাকা পয়সা কেড়ে নেওয়া হয়েছে, তাদের উপর থাপ্পড় চাপড় দেওয়া হয়েছে, তাদের উপর আক্রমণ করা হয়েছে।
পরীক্ষার জন্য।
কারা করলো?
এখানে যারা আহত হয়েছে তাদেরকে যখন অ্যাম্বুলেন্স নিয়ে চট্টগ্রাম মেডিকেল নিয়ে যাওয়া হচ্ছে, অ্যাম্বুলেন্সের গ্লাস কারা ভাঙলো ভাঙলো এবং তাদেরকে মেডিকেলের সামনে কয়েকজন যুবক দাঁড়িয়ে তাদেরকে বলে বলতেছেন যে আমরা জবে করে দিব এদেরকে, এরা এগুলা কারা করলো?
এমনকি সরকারি অ্যাম্বুলেন্স ভাঙছে, এটা তো হাটহাজারী মেডিকেলের অ্যাম্বুলেন্স, তাহলে অ্যাম্বুলেন্স ভাঙিয়ে আমাদের রুগীগুলোকে নিতে দেয় নাই। হ্যাঁ, আবার ওই মেকল দিয়া গোড়দোড়া দিয়া রুগী নিতেছে সিএনজি করে, সেই রুগীকে নিতে দেয় নাই, সেই রুগীকে বলবে এখন রক কাটিয়ে দিব তোমাদের, ইত্যাদি।
সবাই দাবি জানাচ্ছে স্যার।
এই সমস্ত অত্যাচার রুগীদের উপর পর্যন্ত এভাবে করছে।
পানি মারার বিষয়টা আসতেছে বারবার, পানি মারার বিষয়টা আপনারা দেখেন মসজিদ থেকে পানি মারার কোনো সুযোগ আছে কিনা? ওখানে জানালার গ্রিল আছে, গ্রিলের বাইরে থেকে একটা ছাত্র যদি পানি মারে, পানি একটা কতটুকু দূরে যায়, বিশ থেকে পঁচিশ ফুট দূরে রোড, ওই রোডে কেমন পানি যাবে? হাটহাজারী মাদ্রাসায় ওরা বলতেছে হাটহাজারী মাদ্রাসায় সমস্যা করছে, মেখল মাদ্রাসায় কি সমস্যা করছিল, গড়দুয়ারা মাদ্রাসায় কি সমস্যা হলো, চারিয়া মাদ্রাসায় কি সমস্যা হলো, ওখানে কেন আক্রমণ হলো? ওখানে যারা আক্রমণ করছে তাদেরকে তো বেঁধে রাখা হয়েছে। সুতরাং আপনাদের মাধ্যমে আমরা আইন হাতে নিতে চাই না, পরিষ্কার কথা, আমরা রক্তপাত চাই না, আমরা শান্তি চাই। রক্তপাত চাই না, আমরা শান্তি চাই। শান্তি যেভাবে প্রতিষ্ঠিত হয় আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাইতে চাই, ভিডিও ফুটেজ দেখে দৃষ্টান্তমূলক তাদের শাস্তির ব্যবস্থা করা হোক এবং আমাদের মাদ্রাসার অভ্যন্তরীণ বিষয় যে পরীক্ষা কবে হবে কী হবে সেটা আমরা পদক্ষেপ নেব। স্থানকাল পাত্র বিশেষ সেটা আমরা সুশৃঙ্খল কীভাবে হয়, মাদ্রাসা শান্ত কীভাবে হয় সেবা সেটা আমাদের প্রিন্সিপাল সাহেব আছেন, আমাদের আসাদ জায়গার আছেন, তারা সিদ্ধান্ত নেবে।